কেনার পরে কয়দিন ইউজ করছেন?
একদিনে ইউজ করতে পারি না।
একদিন ইউজ করতে পারেন না। কত দিয়ে কিনছেন?
এক লাখ মতো।
এক লাখ। এক লক্ষ টাকা দিয়ে এই আইফোন ফিফটিন প্রো ম্যাক্সটা কিনে রাতে চার্জে দিয়ে ঘুমানোর পরে সকালে উঠে দেখেছে সেটার অফেন হচ্ছে না, সেটা প্রথম দিনেই ডেট, অর্থাৎ উনি একটা দিনও ঠিকমতো চালাইতে পারে নাই। সেকেন্ড হ্যান্ড ফোনটা কিনছিল। তারপর হচ্ছে এই ফোনটা নিয়ে কক্সবাজারের কোনো একটা সার্ভিস শপে গেলে ওনারা এটাকে খুলে অনেকভাবে ট্রাই করছে, কিন্তু ঠিক করতে পারে নাই। শেষে বলছে এই সেটটা ঠিক হবে না। উনি হতাশ হয়ে গিয়েছেন যে এই সেটটাকে নিয়ে কী করবেন। তারপর হচ্ছে উনি আমাদের ফেসবুকে বিজ্ঞাপন দেখেন, দেখার পরে উনি আমাদের কাছে সেই কক্সবাজার থেকে সেটটা নিয়ে আসেন। তো আমরা সেটটা খোলার পরে প্রাথমিকভাবে যেটা দেখলাম সেটাতে ফুল শর্ট রয়েছে, অর্থাৎ সেটটা শর্ট সার্কিট হয়ে আছে, যেটা আমাদের জন্য খুব তেমন কোনো ব্যাপারই না ঠিক করা। কিন্তু আমরা পরবর্তীতে যেটা দেখলাম যে সেটা শর্ট সার্কিট তো কক্সবাজারে ঠিক করতে পারেই নাই, উল্টো কাস্টমারকে এই সেট কোথাও গেলে ঠিক হবে না এরকম কথা বলে কাস্টমারকে আরও হতাশা বানিয়ে দিয়েছে। তারপরেও উনি আমাদের প্রতি যথেষ্ট বিশ্বাস ছিল, কারণ ওনার ফ্রেন্ড সার্কেলরা আমাদের কাছ থেকে ইতিপূর্বে সার্ভিস নিয়েছেন। উনি হয়তো দূরের কারণে না এসে কক্সবাজারে সেটটি দেখিয়েছেন। কিন্তু যেটা হলো, কাজ করতে গিয়ে ওনারা অনেক রকম চেষ্টা করছে, চেষ্টার ফলে এই সেটের পাওয়ার আইসিটাও প্রবলেম হয়ে গিয়েছিল। আমরা শর্ট সার্কিট রিমুভ করার পরেও সেটা অফেন হচ্ছিল না, পরে আমাদের আবার পাওয়ার আইসিটা চেঞ্জ করা লাগছে। তো যাই হোক, সর্বশেষ কথা হচ্ছে সেটটা আমরা সাকসেসফুলি রান করে দিতে পেরেছি এবং কাস্টমার ভাইয়ের মুখে যে হাসিটা আমরা ফোটাতে পেরেছি, আসলে এটাই আমাদের কাস্টমারদের কাছ থেকে বড় পাওয়া। আচ্ছা ভাই, আপনার সেটটা আপনি কোথায় দেখাচ্ছিলেন আমাদের কাছে আসার আগে?
এটা কক্সবাজার দেখাইছিলাম।
কক্সবাজার দেখাচ্ছিলেন।